এবং তিনি যখন তাদেরকে বলতেন, মানুষকে মৃত্যুর পর আবারও পুনরুজ্জীবিত করা হবে এবং এরপর তাদের কর্মকাণ্ডের জন্যে তাদের বিচার করা হবে, তখন তারা বলে উঠল, আইয়াইদুকুম আন্নাকুম ইযা মিত্তুম ওয়া কুনতুম তুরাবান ওয়া আযামান, সে কি তোমাদের এই ওয়াদা করছে যে তোমরা যখন মরে মাটি আর হাড্ডিগুড্ডি হয়ে যাবে, আন্নাকুম মুখরাজুন, এরপর তোমাদের আবার পুনরুজ্জীবিত করা হবে? হাইহাতা হাইহাতা লিমা তুআদুন, সে তোমাদের যা ওয়াদা করছে তা সত্যের ধারে কাছেও না। আশ্চর্যজনক বিষয় হলো, আজও মানুষের মাঝে মৃত্যুর পর পুনরুজ্জীবিত হওয়ার ব্যাপারে সন্দেহ রয়েছে। কেউ কেউ হয়তো প্রকাশ্যে বলে, মানুষ একবার মরে গেলেই শেষ, আখিরাত বলতে কিছু নেই। আবার কেউ কেউ সরাসরি এই কথা না বললেও তাদের কর্মকাণ্ডের মাধ্যমে প্রমাণ করে দেয় যে তারা আখিরাত বলে কোনো কিছুতে বিশ্বাস করে না, বিচার দিবস বলতে কোনো কিছুতে বিশ্বাস করে না। যদি সত্যিকার অর্থে একজন মানুষ আখিরাত এবং বিচারে বিশ্বাস করত, সে কি করে জেনে বুঝে শত শত মানুষের অধিকার লঙ্ঘন করত, ঘুষ নিত, দুর্নীতি করত, ধর্ষণ করত? মুখে না বললেও তারা যেন তাদের কাজের মধ্য দিয়ে চিৎকার করে বলছে, হাই হাতা হাই হাতা লিমা তুআদুন, হে হুদ তোমার ওয়াদা মিথ্যা, হে নূহ তোমার ওয়াদা মিথ্যা, হে আদম তোমার ওয়াদা মিথ্যা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার ওয়াদা মিথ্যা, হে আল্লাহ তোমার ওয়াদা মিথ্যা। নাউযুবিল্লাহ।